মেয়েটি পৃথিবীর সবচেয়ে দামি হীরার নেকলেসটি চুরি করতে যাচ্ছে। মেয়েটি প্রথমে এক মূর্তির ওপর উঠে দাঁড়ায় এবং তারপর মেয়েটি একদম আরামে নিচের দিকে লাফিয়ে পড়ে। মেয়েটিকে তখন কোনো গার্ডই দেখতে পায় না এবং সে বেলকনিতে নেমে পড়ে। তারপর মেয়েটি তার চুল থেকে একটি ব্যান্ড বের করে এবং একটি ক্লিপ নির্বাচন করে নেয়। এরপর মেয়েটি দরজাটির তালা খুলে ফেলে এবং রানী যে বেডরুমে থাকে সেখানে ঢুকে যায় এবং সেখানকার ক্যান্ডেল স্টিকটি ঘুরিয়ে দেয়, যা দিয়ে একটি গোপন দরজা খুলে যায়। গোপন কক্ষে মেয়েটি সেই অমূল্য হীরার নেকলেসটি দেখতে পায়, যা তার মূল লক্ষ্য ছিল। কিন্তু মেয়েটি সতর্ক হয়ে থাকে। প্রথমে মেয়েটি একটি রিবন ফিতা বাতাসে ছুড়ে দেয় এবং কিছুক্ষণের মধ্যে লুকানো অস্ত্রগুলো ফিতাকে কেটে দেয়। তারপর মেয়েটি এক অদ্ভুত গুড়া বাতাসে উড়িয়ে দেয়, যা শরীর কাটার জন্য তৈরি হওয়া সুতার রেখাগুলোকে প্রকাশ করে দেয়। মেয়েটি তখন ঝাঁপিয়ে পড়ে। তারপর ঘুরে গিয়ে মেয়েটি চোখ বন্ধ করে এবং সবগুলো ট্র্যাপকে অবজ্ঞা করে পার হয়ে যেতে থাকে। ঠিক যখনই মেয়েটি সুতোর সাথে টাচ লাগতে যাচ্ছিল তখনই সে নিজেকে থামিয়ে দেয়। তারপর মেয়েটি আবার উঠে দাঁড়ায় এবং শেষ সুতোর ওপর দিয়ে চলে যায়। মুহূর্তের মধ্যেই মেয়েটি $100 মিলিয়ন হীরার নেকলেসটি তার গলায় পরে নেয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।